তুমি কি জানো, ভীষণ ভালোবাসি জীবনের একটা প্রিয় অক্ষর। সেই প্রিয় অক্ষরটা কি জানো? সেই প্রিয় অক্ষরটা হলো তুমি। শুধু তোমায় দেখাতে পারি না তোমায় ঠিক কতটা ভালোবাসি। বারবার কারণে অকারণে তোমায় কষ্ট দিই কেন আমি তা সত্যিই জানি না। কিন্তু তুমি জানো না যে তোমায় ছাড়া আমার একটা মুহূর্তও চলে না। এমন একটা সময় নেই যে আমি তোমার কথা মনে করি না। এমন একটা সময় নেই যে আমি তোমার কথা ভাবি না। এমন একটা সময় নেই যে আমি তোমায় খুঁজি না। আমার সমস্ত ব্যস্ততার মাঝেও আমি তোমায় ঠিক মনে করি। আমি ঠিক তোমার মেসেজটাও সময় করেই চেক করি। কিন্তু বিগত কতগুলো বছর তুমি আর আমায় মেসেজই করো না। তুমিই বলো আমি বদলে গেছি, আমার অনুভূতিগুলোও বদলে গেছে। কিন্তু তুমি জানো না, আমি মানুষটা উপর থেকে বদলে গেলেও ভিতরে ভিতরে আজও একই রকম আছি, আজও একই রকম ভালোবাসি তোমায়। কেউ একটু খারাপভাবে কথা বললে আমি আজও ব্যথা পাই, তুমি জানো। একই রকম আমি আজও কাঁদি, একই রকমভাবেই, শুধু চোখের জলটা আর সর্বসমক্ষে আসে না আগের মতো। কিন্তু আমি মানুষটা আগের মতোই আছি, আগের মতো আর লোক দেখিয়ে কেঁদে ফেলি না। তাই তোমার সামনেও আর চোখের জল দেখাতে পারি না বলে তুমি হয়তো মনে করো আমি বদলে গেছি, আমি তোমার জন্য আর কষ্ট পাই না। তাই হয়তো তোমার মনে হয়েছে আমি বদলে গেছি, আমার ভালোবাসাটাও বদলে গেছে। আসলে তুমি কি জানো, হয়তো সময়ের সাথে সাথে মানুষ বদলায়, তার ব্যবহার বদলায়, তার পোশাক আশাক বদলায়, তার আচার আচরণ বিচার সব বদলায়, কিন্তু মানুষটার মনটা কখনোই বদলায় না। উপরের বদলটা দেখে সবাই ভেবে নেয় তার মনটাও পরিবর্তন হয়ে গেছে, কিন্তু মানুষটার মন বদলশীল নয়। সে হুটহাট করে বদলে যেতে পারে না, সে হুটহাট করে বদলে যায়ও না। সে একবার কাউকে ভালোবেসে ফেললে তাকে আর মন থেকে সহজে মুছে ফেলতে পারে না। সে আজীবন তার জন্যই পড়ে থাকে, তার অপেক্ষায়। তুমি কি জানো আমি বদলে যাইনি, আমি আজীবন তোমার জন্যই পড়ে আছি, শুধু তোমার অপেক্ষায়। আমি আজও ভীষণ ভালোবাসি জীবনের সেই প্রিয় একটা নাম। আমি আজও ভীষণ ভালোবাসি জীবনের সেই প্রিয় একটা অক্ষর, যেটা তুমি দিয়ে শুরু।